ক্রেডিট কার্ডের কারণে আনকন্ট্রোল একটা কেনার একটা টেন্ডেন্সি চলে, যে জিনিসের দরকার নাই। উনি হয়তো বা রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে একটা জামা কিনে ফেললেন, অথবা একটা শার্ট কিনতে গিয়ে হয়তো বা দুইটা প্যান্ট কিনে ফেললেন, বা একটা ছোট্ট কোনো কিছু কিনতে গিয়ে হয়তো বা অপ্রয়োজনীয় দুই তিনটা জিনিস কিনে ফেললেন। মানে মোদ্দা কথা, কেনার বিষয়ে তার কোনো কন্ট্রোল থাকছে না। আমি অধ্যাপক dr shalahuddin qusar Biplob. গত কয়েকদিনে বেশ কয়েকটা পেশেন্ট আমার চেম্বারে এসেছে, যেটা আমার আলাদা করে দৃষ্টি আকর্ষণ করেছে বা মনোযোগ আকর্ষণ করতে পেরেছে। সেটা হলো অনলাইন শপিং। আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা ভিডিওতে কথা বলেছি অনলাইন বিভিন্ন রকমের গ্যামলিং নিয়ে, এবং সেটা বলছি যে অনলাইন গ্যামলিং কিন্তু খুবই চরম অবস্থা বাংলাদেশে। এরপরে যেটা পেলাম সেটা হলো অনলাইন শপিং। ইন্টারেস্টিংলি এই অনলাইন শপিংয়ের যে দুই তিনজন একেবারে খুব কাছাকাছি সময় আমার কাছে এসছেন, অনলাইন শপিংয়ের যে বিষয়টা আমার আলাদা করে খুবই দৃষ্টি কেড়েছে, মনোযোগ আকর্ষণ করেছে, সেটা হলো পরপর দুই তিনজন মহিলা বা মেয়ে বা নারী তারা আমাদের সাথে যোগাযোগ করেছে, আমার সাথে যোগাযোগ করেছেন। এবং তারা ইন্টারেস্টিং, আমি একটু বলে নেই গল্পটা, সেটা হলো যে একজনের হাজব্যান্ড বাইরে থাকেন, উনি বাইরে থেকে টাকা পাঠান এবং এই টাকা পাঠায় সাধারণত কোনো একটা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, এবং দেখা গেল যে ওই মোবাইল ব্যাংকিংয়ের যে অ্যাকাউন্ট সেটাতে টাকা থাকার কারণে উনি ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে একটার পর একটা জিনিস কিনে যাচ্ছেন, এবং সেখানে কিন্তু তার দরকার নাই, প্রয়োজন নাই, এরকম বিষয়, এরকম জিনিসপত্র অনেকগুলো আছে। ঠিক একই রকম করে আরেকজন, ওনার হাজব্যান্ড একই সাথেই থাকেন, কিন্তু ওনার হাতে বাসার খরচের দায় দায়িত্ব, সেখানেও ওই মোবাইল ব্যাংকিং সেটাও কিন্তু উনি, এবং বাসায় কোনো কিছু নিয়ে আসলে অথবা কোনো একটা ফেসবুক বা কোনো জায়গায় বিজ্ঞাপন দেখলে অথবা ওনার ইচ্ছা মতো খাবার একটার পর একটা উনি অর্ডার দিয়ে যাচ্ছেন, এবং উনি নিজেই জানেন যে আমি যে কাজটা করছি সেটা আমি করতে চাই না এবং এটা আমাকে একটা বিপদের দিকে ঠেলে দিচ্ছে। উনি একা একা এসছেন যে আমি এটা কিভাবে কন্ট্রোল করতে পারি। এই যে দুটো কেস, ঠিক একই রকম করে আরেকজন নারী, তিনজন উনি এসছেন, ওনারও একই রকম, ওনার খরচ টরচ সবই নিজেই করেন এবং ওনার হাত কন্ট্রোল সব নিজের কাছে, কিন্তু ইদানিং উনি হঠাৎ করেই বেশি জিনিসপত্র কেনা শুরু করেছেন। এমনকি কিছুদিন আগে একবার একটা শপে গিয়ে প্রায় চল্লিশ হাজার টাকার জামা একবারে কিনে নিয়ে চলে আসছেন, এবং এটা সে গত এক বছরে দুই তিনবার করেছেন, যে প্রায় অনেক টাকার ক্রেডিট কার্ড থেকে, এটা ক্রেডিট কার্ড থেকে জামা উনি কিনে নিয়ে চলে আসছেন। তো এরকম করে বেশ কয়েকটা দেখা গেছে যে তারা তাদের যে কন্ট্রোল বা বাজেট বা প্ল্যানিং বা ইকোনমিক্যাল যে স্ট্যাটাস সেটার সাথে যাচ্ছে না, কোনোভাবেই ওনার খরচের টাকা যেটা খরচ করা উচিত তার মধ্যে সীমাবদ্ধ রাখতে পারছেন, কিনে ফেলছেন।
ঠিক এরকম করে আরেকটা গ্রুপ যদি আমরা দেখি, অনেক ছেলেদের মধ্যে, অনেক পুরুষের মধ্যেও এই বিষয়টা কাজ করে। তারা তাদের সংসারের যে আয় এবং সংসারের যে ইকোনমিক্যাল প্ল্যানিং এবং যেই খরচটা করা উচিত সেখানে তারা টিকে থাকতে পারে না। কোনো না কোনোভাবে তারা কি করে, যে বাজেটটা থাকে সেটাকে এক্সিড করে ফেলে। কারণ এক ধরনের গ্যাম্বলিং, যেটা অনলাইন জুয়ার মতো কাজ করে, সেটা তো করেই। পাশাপাশি দেখা গেছে যে কোনো একটা অ্যাপ বা কোনো ক্রেডিট কার্ডের কারণে একেবারে আনকন্ট্রোল একটা কেনার একটা টেন্ডেন্সি চলে, যে জিনিসের দরকার নাই। উনি হয়তো বা রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে একটা জামা কিনে ফেললেন, অথবা একটা শার্ট কিনতে গিয়ে হয়তো বা দুইটা প্যান্ট কিনে ফেললেন, বা একটা ছোট্ট কোনো কিছু কিনতে গিয়ে হয়তো বা অপ্রয়োজনীয় দুই তিনটা জিনিস কিনে ফেললেন। মানে মোদ্দা কথা, কেনার বিষয়ে তার কোনো কন্ট্রোল থাকছে না। এবং এ নিয়ে আমি গত কয়েকদিনে বেশ কয়েকটা ফ্যামিলিতে পারিবারিক কলহ শুরু হয়ে যাওয়া দেখেছি। তো আমরা আরও দেখলাম যে এই যে সময়ের সাথে অনলাইন জুয়া যেমন চলছে, আবার একই সাথে এই ধরনের কাজগুলোর আসলে মূল সোর্স হয় ক্রেডিট কার্ড অথবা ওই যে আমাদের অনলাইন যে ব্যাংকিংগুলোর অ্যাকাউন্ট আছে সেটা। দেখা যাচ্ছে কোনো একটা দোকানে বা কোনো একটা শপে স্পেশালি একটা অফার চলছে বা একটা সেল চলছে, সেই সেলের যে কন্টেন্ট বা সেলের যে জিনিসপত্র সেটা তার দরকার নাই, কিনে ফেলছেন। এবং কিনছেন সেটা এমন বাজেটই কিনে ফেলছেন যেটা উনি করতে চান না তার থেকেও বেশি, মানে যেটা ওনার কন্ট্রোলে আছে তার থেকেও বেশি বেশি এবং প্রয়োজন নাই এরকম বিষয় কিনে ফেলছেন। তো হ্যাঁ, এটা যদি কারো অর্থনৈতিক অবস্থাটা ওইরকম থাকে তাহলে হয়তো বা সমস্যা হয় না, কিন্তু আপনি কিনতে চাচ্ছেন না, আপনি আপনার ইকোনমিক্যাল বাজেট ঠিক রাখতে পারছেন না, আপনার পরিবারের যে খরচ, অন্যান্য যে প্রয়োজনীয় খরচ সেটা আপনাকে মেনটেন করা দরকার, সেটা আপনি করতে পারছেন না, এবং মাস শেষে আপনার উপর প্রচণ্ড স্ট্রেস আসছে, আপনি নিজেই নিজের মাথা ঠুকাচ্ছেন যে আসলে এটা আমি কী করলাম। এরকম আরও কিছু জিনিস কেউ কেউ হয়তো বা হবির কারণে, মানে একটা শখ মেটানোর কারণে খরচটা করে ফেললো, হয়তো বা এরকম একটা শখ, কেউ ঘুরতে গেল, তার বাজেট নাই কিন্তু হঠাৎ করে সে ঘুরতে চলে গেল, তার বাজেট নাই কিন্তু হঠাৎ করে বড় ধরনের একটা প্যাকেজ বা বাজির মতো করে কিছু একটা করে ফেললো। এই বিষয়ের পাশাপাশি আরেকটা জিনিস আছে যেটা এই ইদানিংকালে মোবাইল ব্যাংকিং আবার ক্রেডিট কার্ডের কারণে দেখা যায় যে খাবার, খাবারও এক ধরনের, যখন তখন বড় বড় রেস্টুরেন্টে এই যে অফার, একটা পাইলে তিনটা ফ্রি বা দুইটা ফ্রি, এরকম অফার মেনটেন করতে গিয়ে প্রায়ই একটা খাবার, মানে সেগুলো কিন্তু কম খরচ না, এটা করতে গিয়ে আলটিমেটলি তার যে বাজেট সেটা উনি মেনটেন করতে পারছেন না। এর পাশাপাশি এই যে আনকন্ট্রোল যে এক্সপেন্ডিচার বা আনকন্ট্রোল যে খরচ, হ্যাঁ, সেটা আবার কখনো কখনো কোনো কোনো মানসিক রোগেও দেখা যায়। যেমন আমাদের যে বাইপোলার ডিসঅর্ডার বলতে একটা ডিসঅর্ডার আছে, সেখানে ম্যানিক কন্ডিশন, যেটা এখন বাইপোলার ম্যানিক কন্ডিশনের পুরোটাকে বাইপোলার বলে, ওই বাইপোলার রোগের একটা বড় অংশ মুড এক্সপান্সিভ থাকবে, বড় থাকবে, অনেক কিছু থাকবে, এবং সেখানেও টাকা পয়সা প্রচুর খরচ করে ফেলে। অনেকে হয়তো বা কোনো কিছু দান করে দিয়ে দেয়, একজন আমার যে যে জিনিসটা আছে সেটা দিয়ে সে আরেকটা নতুন জিনিস কিনে নিয়ে আসলো। আলটিমেটলি খরচ করার টেন্ডেন্সিটা ওই বাইপোলার ডিসঅর্ডারে বাড়ে। অবসেসিভের কথা বললাম যে কিনতে চায় না, ইম্পালসিভ হয়ে কখনো কখনো কিনে ফেলে। তো এরকম বেশ কিছু বিষয় যেমন আছে রোগের সাথে, তেমনই স্বাভাবিক দৈনন্দিন কার্যকলাপের সাথেও কেউ কেউ করে ফেলছেন।
আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য যে এইটা দিনকে দিন বেড়ে চলছে। আপনারা খেয়াল করে দেখবেন যে অনেক পরিবারের, বিশেষ করে যারা যাদের হাতে মোবাইল ব্যাংকিং আছে, যাদের হাতে ক্রেডিট কার্ড আছে, তারা তাদের এই কন্ট্রোল করতে না পারার কারণে মাস শেষে কিন্তু বড় ধরনের কষ্টের মধ্যে পড়ে যান। ছেলে মেয়েদের পড়াশোনার খরচও অনেকে কন্টিনিউ করতে পারে না, এরকম আমি দেখেছি। একটা অফার চললো, একটা ফ্রিজ কিনে ফেললো। তো এই বিষয়গুলো আমাদের এখন কনসার্নে আনার মতো সময় হয়ে এসেছে। এটা আমাদের মানসিক রোগের বা মানসিক স্বাস্থ্য বিষয়ক কেন সমস্যা? এটা একটা সমস্যা এই জন্য যে আমরা যে আচরণগত বিভিন্ন রকমের কাজ করি, সেখানে আচরণগত বিভিন্ন সমস্যার কথা আমরা বলি, সেখানে যদি পিছনে কোনো একটা ডিজিজ থাকে তাহলে সেটা ট্রিটমেন্ট করতে ওইভাবে, আর যদি ডিরেক্ট কোনো ডায়াগনোসিস নাও থাকে তাও সেটাকে প্রবলেম, একটা ইম্পর্টেন্ট প্রবলেম হিসেবে দেখে, যেটা আমাদের বইপত্র আছে যে লাইফকে বিভিন্নভাবে হ্যাম্পার করে এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট যে পয়েন্টগুলো সেগুলো কিন্তু একটা চিকিৎসার আওতায় আনা উচিত বা কন্ট্রোলের আওতায় আনা উচিত। তো সেই কন্ট্রোল করতে হলে কী কী করা লাগবে? এখানে প্রথমে দেখতে হবে যে এটার পিছনে কোনো ডিজিজ আছে কিনা, কোনো ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া ফুলফিল করে কিনা, সেটা দেখতে হবে। যদি ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া ফুলফিল করে তাহলে অ্যাজ ইউজুয়াল যে ট্রিটমেন্টগুলো করার সেটা করতে হবে। যেমন আমি বললাম বাইপোলার হতে পারে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হতে পারে, impulse control disorder not otherwise specified বলতে এক ধরনের ডিজিজ আছে, আবার গ্যামলিং হতে পারে। তো এরকম যেগুলো যদি থাকে সেটা তো করতে হবে। পাশাপাশি যদি ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া ফুলফিল নাও করে, যদি স্পেশাল কোনো একটা সিমটম থাকে, সেখানেও তাকে একটা ম্যাপিংয়ের মধ্যে বা অ্যাংজাইটিটা কমানোর জন্য, ইম্পালস কমানোর জন্য দরকার হলে সেই ট্রিটমেন্টের মধ্যে আসতে হবে। এবং আমি জাস্ট একটা ছোট্ট টিপসের কথা বলে রাখি, যদি আপনারা মনে করেন এরকম কেউ আছেন, কেউ শুনছেন যে অনলাইন বা বিভিন্ন জায়গা থেকে শপিং করে ফেলছেন, আপনারা কন্ট্রোল করতে পারছেন না এবং মাস শেষে এরকম একটা বড় ধরনের বিপদের মধ্যে আপনাদের পড়তে হচ্ছে, তাদেরকে আমি প্রথমে যেটা বলবো, বড় বড় বিখ্যাত লোকদের কথা আমরা শুনি যে খরচ করার আগে আসলে আমার পুঁজি বা আমার প্রয়োজনীয় টাকাটা, আমার প্রয়োজনীয় জমানোর টাকাটাকে ঠিক রাখতে হবে। ঠিক এটি একটা সিম্পল বিষয় যে আপনি যখন খরচ করছেন তার আগে আপনি হিসাব করে ফেলবেন মাসের প্রথমে শুরুতেই। যেটা আরেকটা করতে পারেন যে অপ্রয়োজনীয় টাকা আপনার ক্রেডিট কার্ড অথবা আপনার মোবাইল ব্যাংকিংয়ে রাখবেনই না, যদি এরকম হয় সেক্ষেত্রে না রাখাই ভালো। আর ক্রেডিট কার্ড আপনি করতে পারেন সাময়িকভাবে, বা আপনার যদি মনে হয় যেটা কিছুদিনের জন্য হলেও আপনি ক্রেডিট কার্ডটা অফ করতে পারেন অথবা ক্রেডিট কার্ডটা অন্য কারো কাছে দিয়ে রাখতে পারেন। সবশেষ যেটা বলতে চাই, কিছুদিন আগে একজন তার হাতে একটা ক্রেডিট কার্ড ছিলেন এবং ওনার বাসায় ওরকম কোনো পরিবেশ না থাকলেও উনি যেহেতু দেখেছেন যে অনেকেই এই কাজটা করে, উনি বের হয়ে গিয়ে একটা বড় কুকুর কিনে নিয়ে চলে আসলেন পালার জন্য। হ্যাঁ, সেটা হয়তো বা হতেই পারে, কিন্তু যে টাকাটা খরচ করলেন সে টাকার জন্য পরবর্তীতে মাস শেষে ওনাকে কিন্তু বেশ সাফার করতে হয়েছে এবং পরিবারের সবাই কিন্তু সেটা মেনেও নেয়নি। যা হোক, যেটা বলতে চাচ্ছি, যদি আপনার মনে হয় যে আমি সেই খরচটা করতে চাচ্ছি না, আমি এটা কন্ট্রোল করতে চাচ্ছি, তাহলে আপনারা যেটা করতে পারেন যে ক্রেডিট কার্ডটা আপাতত অন্য কোথাও রাখতে পারেন, আপনার মোবাইল ব্যাংকিংয়ের যেই অ্যাকাউন্ট আছে অফ করতে পারেন, অথবা ক্রেডিট কার্ডটা অন্য কারো কাছে দিয়ে রাখতে পারেন। আপনারা যদি মনে করেন সেটা এভাবে বন্ধ রাখতে পারেন এবং এই আনকন্ট্রোল কেনার ইচ্ছা এবং মাস শেষে যে সমস্যাটা সেখান থেকে হয়তোবা বেরিয়ে আসতে পারবেন। আর যদি রোগ থাকে তাহলে তো চিকিৎসা। ধন্যবাদ।